Hello everyone, good morning and welcome back to my channel Ri's Canvas. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, উনতিরিশ তারিখ, উনতিরিশ তো আজকে উনতিরিশ তারিখ, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে সাতটা। আমি আর কৃষ্ণেন্দু পাপাকে নিয়ে বেরোচ্ছি হচ্ছে মন্দারমণিতে। কৃষ্ণেন্দু ড্রাইভ করবে না, আমাদের যে ড্রাইভার দাদার সাথে আমরা সবসময় বেশিরভাগ সময় কোথাও গেলে যাই, সেই ড্রাইভার দাদাকেই বলেছি, তার সাথেই আমরা আজকে যাচ্ছি মন্দারমণিতে। পাপার এই নিয়ে সেকেন্ড টাইম মন্দারমণি। ডিসেম্বর মাসে গেছিলাম, থার্টি ফার্স্ট ডিসেম্বরে। আর তখন ওর বয়স ছিল ওই অলমোস্ট সাড়ে সাত মাস মতন, আর এখন হচ্ছে সাড়ে চোদ্দো মাস মতন। তো ওই বলতে পারো প্রায় সাত মাস পর আবার যাচ্ছি মন্দারমণিতে। আর বৃষ্টি তো রয়েছেই ননস্টপ। হঠাৎ করেই প্ল্যান হয়েছে, মানে বাড়িতে আর ভালো লাগছে না, তো সেই কারণে হঠাৎ করেই প্ল্যান করলাম যে চলো দুটো দিনের জন্য কোথাও ঘুরে আসি। আর কাছাকাছি বলতে আমাদের বাঙালির এটাই রয়েছে, দীঘা অথবা মন্দারমণি। তো যাচ্ছি মন্দারমণিতে, দীঘাতেও ঘুরবো। এবার বাকিটা সমস্ত কিছু কি করি না করি তো তোমাদের সাথে শেয়ার করছি আর করবো তোমাদের সাথে শেয়ার। যেহেতু প্রথম দুবার যে আমরা ট্রিপ করেছি পাপাকে নিয়ে, দার্জিলিং গেলাম, তখনও ফ্যামিলির সবাই সাথে ছিল। আর দীঘা বা মন্দারমণি যে আগেরবার গেছিলাম আমরা ডিসেম্বর মাসে, তখনও ফ্যামিলিই ছিল, রিমা মানে ভাই বোনরা আমরা সবাই ছিলাম একসাথে। বাট এই প্রথম ফার্স্ট টাইম পাপাকে নিয়ে আমি আর কৃষ্ণেন্দু কোথাও এত দূর ট্রাভেল করছি। তো কীরকম কী এক্সপিরিয়েন্স হয় আমাদের দেখা যাক। যেহেতু ও এখন একটু বড় হয়েছে, তাই খুব বেশি অসুবিধা হয়তো হওয়ার কথা না। এবার দেখা যাক কীরকম কী এক্সপিরিয়েন্স আমরা করি। ঘুম পেয়ে গেছে আরেকজনের।
আর এরপর আমরা ব্রেকফাস্ট করার জন্য কোলাঘাটের একটা হোটেলে দাঁড়িয়েছিলাম। আর এদিকে পাপার জন্য আমি বাড়ির থেকেই ভাত নিয়ে এসেছিলাম, তো ভেবেছিলাম ওটাই ওকে খাইয়ে দেবো, কিন্তু দেখলাম ও খুব একটা খেতে চাইছে না, সেই জন্য আমি জোর করলাম না। কিন্তু ও নিজের খাবারের দিকে ইন্টারেস্ট না থাকলেও আমাদের খাবারের দিকে কিন্তু ওর ভালোই ইন্টারেস্ট রয়েছে। তো দেখতেই পাচ্ছ অলরেডি ও হাত দিয়ে দেখাচ্ছে যে ও এইটা খাবে।
এই।
আর ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম মন্দারমণির দিকে। রেস্টুরেন্টটা ভালোই ছিল, তবে ব্রেকফাস্টের অপশান যে খুব বেশি ছিল সেরকম না, বেশ লিমিটেড অপশান ছিল। আর তার মধ্যে থেকে আমরা তো দেখলেই ডিম টোস্ট নিয়ে নিয়েছিলাম।
কে কোল্ড ড্রিঙ্কস এর বোতল নিয়েছে রে?
পাপা পাপা বকবে কিন্তু কোল্ড ড্রিঙ্কস খেলে। এটা কি কান্না?
দিয়ে দাও বাবা, বোতলটা দিয়ে দাও আমাকে, দাও দাও, দিয়ে দাও, রেখে দে, রেখে দে, রেখে দে, থাক।
দাও বাবা আমাকে দাও, আমি খাই, আমাকে দাও। রেখে দাও, রেখে দাও, হ্যাঁ রেখে দাও। ফাইনালি আমরা আমাদের রুমে চলে আসলাম। এই রিসর্টটায় আমরা থার্টি ফার্স্ট ডিসেম্বর যখন এসেছিলাম তখনও ছিলাম, কিন্তু সেবার আমরা কটেজে ছিলাম, আর এবার আমরা রুম নিয়েছি সি ফেসিং। খুব সুন্দর ভিউটা আমি তোমাদেরকে শেয়ার করছি রুমটা, কারণ এখন সুন্দর পরিষ্কার রয়েছে, শেয়ারটা করে দিই। এরপর আমার রুমের যে অবস্থা থাকবে সেটা শেয়ার করার মতন হবে না। আর আমাদের অবস্থা তো দেখতেই পাচ্ছ, আমরা সবাই টায়ার্ড হয়ে গেছি সেই সকাল থেকে। আর বিশেষ করে পাপা, ও তো ভীষণই টায়ার্ড হয়ে রয়েছে। ও গাড়িতে বেশিরভাগ সময় আজকে ঘুমিয়েছে, কারণ এত সকালে তো ওর ওঠার অভ্যাস নেই। বাট তারপরেও কিছুটা এনজয় করেছে। আর এই যে এখন এসে ওর একটু ভালো লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এই যে একদিকে রয়েছে টয়লেট, এটা হচ্ছে সি ভিউ, যেই ভিউটা ভীষণ সুন্দর। ওই যে ওইদিকে দুই পাপাতে মিলে এখন চেয়ারে বসে দোল খাচ্ছে, আর একজন দেখো কিছুতেই কোলে থাকবে না।
এখানে বসে আমরা দোল খাবো। এখন নামবে, নামবে, হাঁটবে টাটবে।
যে আমাদের গাড়িও ওখানে পার্কিং করে রাখা আছে। আর এটা হচ্ছে বেড, এদিকে একটা সোফা রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে।
এটার মেইন অ্যাট্রাকশনটা হচ্ছে এই ভিউটা।
আমি সেটাই বললাম।
সব দিকেই ভিউ, এদিকেও ভিউ, ওদিকেও ভিউ, বাথরুম থেকেও ভিউ, আর চারদিক খোলামেলা।
হুম, এই যে ফাইনালি এবার ওর একটু ভালো লাগছে, আর ওকে এবার আমি ফ্রেশ করে দেব, স্নান করিয়ে দেব। পাপা, আর ও এখানের পছন্দের জিনিস পেয়ে গেছে, সেটা হচ্ছে রিমোট। কি খুশি দেখেছো?
ঢোকার সময় আমি আর পুরো রিসর্টের ভিডিওটা নিতে পারিনি, তাই ভাবলাম সন্ধ্যায় যখন রিসর্টটায় পুরো লাইট জ্বলবে তখন রিসর্টটাও দেখতে আরও সুন্দর লাগে, আর তখনই তোমাদের সাথে আমি শেয়ার করে দেব। আর যেহেতু এখানে পুলে মিউজিক বাজছে, তো সেই জন্য পাপার রিয়াকশানটা আমি তোমাদের সাথে শুধু শেয়ার করছি, বাট ভয়েসটা শোনাতে পারছি না। ও যে কী খুশি হচ্ছিল জলে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। আগেরবার যখন এসেছিলাম তখন তো ডিসেম্বর মাস ছিল, প্লাস তার উপর ও অনেকটাই ছোট ছিল, তো সেই কারণে পুল এই ব্যাপারটা তো ও তখনও কিছু বুঝতেও না। কিন্তু এইবার এসে ও প্রচণ্ড মজা করছে। আমরা ভাবতে পারিনি যে ও পুলে এতটা মজা করবে, আর ওকে আমরা পুল থেকে তুলতেই পারছিলাম না। যতবার চেষ্টা করছি ওকে তোলার ততবার দেখো যেখানে জলে পা দেওয়ার জন্য বা জলে নামার জন্য কি করছে। কিন্তু যেহেতু জায়গাটা চেঞ্জ হয়েছে, জলটাও অন্যরকম, তো সেই জন্য আমার একটু ভয়ই লাগছিল। আর পুল থেকে ওঠার পর তো তার কান্না শুরু হয়ে গেছে, সে কিছুতেই জলের থেকে উঠবে না। আর তাই কান্না থামানোর জন্য এইভাবে একটু জলে হাত দিচ্ছে, এটাতেও ভীষণ মজা পাচ্ছে। বাড়িতেও ও জল দেখলে ভীষণ খুশি হয়, আর শুধু ও না, আমার মনে হয় প্রতিটা বাচ্চাই জল দেখলে এরকম এক্সাইটেড হয়ে যায়। পুল থেকে আসার পর আমি ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, আর এখানে আমরা দুজনেই ফ্রেশ হয়ে এখন জানলা দিয়ে বাইরের প্রকৃতিটাকে এনজয় করছি। এত সুন্দর লাগছিল দেখতে যে বলে বোঝানোর মতন না, ভীষণ ভীষণ সুন্দর লাগছিল।
আর লাঞ্চটা রুমেই নিয়ে নিয়েছি, কারণ ওকে আমি ওই দেখো আমি এখানে কথা বলছি, ও এখান থেকে আলু ভাজা নিচ্ছে। ওকে আমি খাইয়ে দিয়েছি, ওর জন্য আমি বাড়ির থেকেই আজকে ভাত নিয়ে এসেছিলাম, ওটাই আমি ওকে আজকে খাইয়ে দিয়েছি স্নান করিয়ে। আর এখন আমাদেরটা অর্ডার দিয়ে দিয়েছি। তো এই যে এখানে রয়েছে সাদা ভাত, ডাল, আলু ভাজা। কিন্তু একটা জিনিস যেটা আমার সাথে খারাপ হলো সেটা হচ্ছে আমি ভেবেছিলাম ভেটকি ভাপাতে ওরা ফিলে দেয়, কারণ আমার না মানে যেটা রিং সাইজ যে ভেটকি মাছ, আমি অতটা ভেটকি মাছ খুব একটা
আচ্ছা, ভেটকি ভাপা মানে ওরা ফিলে দেবে। আর একজন মনের সুখে ওদিকে মনের সুখে আলু ভাজা খেয়ে যাচ্ছে।
রিং সাইজের যে ভেটকি মাছ সেটা আমি খুব একটা ভালোবাসি না। জানি না এটা খেতে কেমন হবে, যদি আমি অতটা খেতে না পারি তাহলে কৃষ্ণেন্দু খেয়ে নেবে।
হুম, যখন রিং সাইজটা এনেছে আমি তখনই বললাম হয়ে গেছে আজকে।
তো এখানে নিয়েছি হচ্ছে, কারণ আমার খুব একটা ভেটকি মাছ প্রিয় না, কিন্তু যদি ভাপা বা পাতুরি হয় সেটা আমি খাই। আর এদিকে পাপা পাপা, আর এই যে এদিকে কৃষ্ণেন্দু দিয়েছে অর্ডার হচ্ছে জাম্বো সাইজের প্রন, যেটা এখন এখানে বোঝা যাচ্ছে না, প্রন মালাইকারি।
হুম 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 প্রন মালাইকারি।
দেখেছো তো অবস্থাটা? দেখো দেখো দেখো
এই যে আলু ভাজা চুরি করছে আরেকজন, হাত পাচ্ছে না তাও চুরি করছে।
দেখো বাবা এখান থেকে নিয়ে খাবে না, না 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 বাবা না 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 না,
এই যে দাদা, এই যে দাদা, কি ব্যাপার কি ব্যাপার?
দেবো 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 তোমাকে দেবো তোমাকে দেবো শোনো দেবো দেবো। তো এই যে এখানে আমরা রেডি হয়ে গেছি, আর এখন যাব একটু বিচে ঘুরতে।
আমরা যখন এসেছিলাম সমুদ্রটা কত কাছে ছিল, আর এখন কত দূরে চলে গেছে দেখো। পাপা টাটা, পাপা টাটা,
ওখানে গিয়ে
পাপা এই যে আমি আছি, এই যে টাটা। চলো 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 তুমি চলো। কত সুন্দর করে সেজে গুজে বেরোলাম, আর চুলের অবস্থা কি হয়ে গেল হাওয়ায়। আর এই ভীতু ছেলে ওই গাড়িটার মধ্যে তো উঠলো, উঠে কিছুটা দূর এগিয়ে যেই ওই মানে যে গাড়িটা আর কি ইয়ে করছিল, কন্ট্রোল করছিল, ওকে যেই দেখেছে ব্যাস ভয়ে কান্না। সে কিছুতেই আমি আর কৃষ্ণেন্দু থাকলেও ও এখন আর ওই গাড়িতে আর উঠবে না। এদিকে গাড়িগুলো দেখে এক্সাইটেড হয়ে যায়, কিন্তু তারপরে আরও চড়বে না। ও যদি পেছন দিক দিয়ে মানে কন্ট্রোলটা করতো না, ও অতটা মনে হয় রিয়াক্ট করতো না।
হ্যাঁ, আসলে ওই স্টিয়ারিং কন্ট্রোলটা ওই গাড়ির ভেতরে তো।
হ্যাঁ, এবার ওইটাই ও করতে গেছে, ব্যাস।
হ্যাঁ, মুশকিল হয়ে গেছে।
ওই যে ডগি। পাপা, এই পাপা, কি ভালো লাগছে?
বিচে বেশ কিছুক্ষণ ঘুরে ছবি তুলে রিলস করে এখন আমরা চলে আসলাম আবার আমাদের হোটেলে। আর তোমাদেরকে তখনই বলেছিলাম যে হোটেলটা সন্ধেবেলা তোমাদের সাথে শেয়ার করব। আমরা ছিলাম শের বেঙ্গল রিসর্টে। ওদের হসপিটালিটি, ওদের বিহেভিয়ার সব কিছুই সত্যিই ভীষণ সুন্দর। তাহলে চলো আজকের ভিডিওটাকেও এই পর্যন্তই রাখছি। দেখা হবে মন্দারমণির নেক্সট ডের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।